আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছানার কেক তৈরি। এখানে আমি এক কেজি আড়াইশো গ্রাম দুধ নিয়ে এটাকে ছানা কাটিয়ে নিয়েছি। আজকে আর ছানা কাটানোটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম আজকে ছানাটা কাটিয়ে নিয়ে এখানে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর ছানাটা কাটানোর জন্য আমি চার চামচ ভিনিগার দিয়ে দিয়ে দিয়েছি। তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি একটা জায়গা নিয়ে নিচ্ছি। এবার ছানাটাকে আমি দিয়ে দেবো। ছানাতে দেওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণে খাবার সোডা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন। আর নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি সুজি আর এই বাটির এক বাটি চিনি। দিয়ে এটাকে আমি ভালো করে স্মুথ করে মাখিয়ে নেব, যাতে ছানার দলা ভাবটা না থাকে। এটাকে আমি দশ মিনিট এইভাবে ভালো করে স্মুথ করে মেখে নেব। তাহলে চলুন দশ মিনিট পরে আমি ফিরে আসছি। দেখেন বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে এলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি চারটে এলাচ। এলাচগুলোকে আমি ফাটিয়ে দেবো। আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন। এইভাবে দেবো আমি। আর এর সঙ্গে অ্যাড করবো আমি এক চামচ ঘি। ঘিটা দিয়েও আমি এবার ভালো করে আরেকবার মাখিয়ে নেব। ঘিটা দিলে বন্ধুরা কেকের টেস্ট হয় খুব সুন্দর। ঘিটা দিয়ে আপনারা এইভাবে মাখিয়ে নেবেন। আজকে কেকটা আমি এই প্যানেই করব, ওই জন্যে প্যানে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এটাকে ব্রাশ করে নেব। এবার এটাকে দিয়ে দেবো। এবারে কেকটাকে আমি একটু ভালো করে শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে শেপ দিয়ে নিয়েছি। এবার আমি এই চামচেরই এক চামচ বাটার নিয়ে নিচ্ছি, ওপর দিয়ে দিয়ে দেবো।
ফ্রিজে ছিল বন্ধুরা, সেই জন্য এরকম হয়ে গেছে। আজকে কেকটা আমি আমার মেয়ের আবদারে বানালাম। আমার মেয়ে খুব কেক খেতে ভালোবাসে, ছানার কেক, সেই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তাহলে চলুন এটাকে আমি এবার গ্যাসের লো ফ্লেমে এক ঘন্টা মতো হতে দেবো। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এই লো ফ্লেমে আমি এবার এটাকে দিয়ে দেবো, দিয়ে এটা চাপা দিয়ে দেবো। তাহলে চলুন এক ঘন্টা পরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা দেখেন, আমি এক ঘন্টা পরে ফিরে এলাম। দেখেন কেকটা কতটা সুন্দর হয়েছে। আমি নামিয়ে একটু কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম, নইলে অন্য অন্য পাত্রে ঢালতে গিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে চলুন আমি এই পাত্রটায় ঢেলে নিই। দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখেন, দেখেই আপনারা বুঝতে পারবেন। এবারে আমি কিছু খোসা ছাড়ানো বাদাম আর খোসা খোসা আছে সেই বাদাম আর কিছু জেমস নিয়ে নিচ্ছি, এর উপরে সাজিয়ে দেবো। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। এটা দেখতে ভালো লাগবে বলে আমি দিচ্ছি।